আচ্ছা, একটা কথার উত্তর দিন তো, যে সফলতাটা আসলে কি, সফলতাটা আসলে কোথায় লুকাইতে আছে, কি করলে মানুষ সফলতা বলবে, সফল বলবে? কি বেশ অবাক হচ্ছেন যে শুরুতেই কেন কোশ্চেন করে বসে আছে। আমাদের সমাজে, আমাদের চারপাশে, ফ্যামিলিতে, বন্ধু বান্ধব, সব জায়গায় সকল কিছুর মূলে সফলতা, সফলতা, সফলতা। সত্য কথা বলতে হয়তো আপনারা ভাববেন যে আপনিও তো নিশ্চয়ই সফলতার জন্য ভিডিওগুলো করছেন, ক্লাসগুলো দিচ্ছেন, স্বাভাবিক, আমি মেনে নিচ্ছি। বাট একটা দুঃখজনক ব্যাপার হলো কি, মানুষ success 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 এই কথাটাকে এত পরিমাণ এত পরিমাণ টক্সিক বানায় ফেলছে, প্রকৃত সফলতা যেই জিনিসটা, উপভোগ্য যে জিনিসটা, ওটাকেই বিষের মধ্যে ডুবাই ফেলছে। আপনি যখন ক্লাস ওয়ানে ছিলেন, একটা খুবই কমনভাবে কমন ডায়ালগ আর কি, আপনি যখন ক্লাস ওয়ানে ছিলেন আপনাকে বলছে যে তুমি পরীক্ষায় একশোতে একশো পাইতে হবে, বেশ ভালো, পরীক্ষায় একশোতে একশো পাইলেন, ওয়ান গেল, টু গেল, রুল এক হলো, দুই হলো, তোমাকে সমাপনী পরীক্ষায় ফাইভে মানে ট্যালেন্টফুল ভিত্তি পেয়ে গোল্ডেন এ প্লাস পাইতে হবে, বেশ ভালো, ওটাও পেলেন। ক্লাস এইটে যদি না পান তাহলে কিন্তু আপনার কোনো দুঃখ, মানে আপনি সব হেরে গেছেন, আপনার সব শেষ, আপনার এই শেষ, মানে চারপাশে এটা চলবে। আসেন এবার ক্লাস এইটে, সিক্স সেভেন গেল, রুল রুলগুলো না বললাম, ভোটগুলো বলি। আসেন ক্লাস এইটে, ক্লাস এইটে আপনাকে ওই যে সেম চলছে গাড়ি যাত্রাবাড়ি, কি আপনি এখানেও গোল্ডেন এ প্লাস পাইতে হবে, ট্যালেন্টফুল বৃত্তি পাইতে হবে, বেশ পেলেন, ট্যালেন্টফুল বৃত্তি পেলেন, গোল্ডেন এ প্লাস পেলেন। Class ten golden A plus পেলেন না, কোনো একটা কারণে এক বিষয় খারাপ হয়ে গেল, তুমি তো পড়াশোনা করো না, আরে আমি তোমাকে দেখছি, আমি তোমাকে দেখছি। হ্যাঁ, যদি ধরেন আপনি অনেক পরিশ্রম করছেন, আপনি অনেক পরিশ্রম করছেন, মানে সীমাহীন পরিশ্রম, যেটা মানুষ চিন্তা করতে পারে না, বাকি আট দশজন যে যারা আপনাকে সমালোচনা করছে তারাও চিন্তা করতে পারে না যে আপনি কি পরিমাণ কি এই যে পরিশ্রম করছেন। বাট বাট ওই যে যারা সমালোচনা করবে আপনাকে, সমালোচনা আসলে সমালোচনা, ওরা ওদের দায়িত্বটাই হচ্ছে আসলে ওদের যে কাজ, আপনার একটা কাজ থাকে, হ্যাঁ আপনি যেই যেই কাজটা করেন, যেমন আমি আমি স্টুডেন্ট, আমার কাজ যদি বলি, আমি পড়াশোনা করি, আমার স্টুডেন্ট আছে, স্টুডেন্টে পড়ে, মাঝে মধ্যে ভিডিও করি, ক্লাস টাস নেই, শেষ, আমার এগুলো কাজ। আর যারা সমালোচনা, ওদের কাজ হচ্ছে সমালোচনা করা। ধরুন আপনি কোনো কারণে মেট্রিকে কিংবা এসএসসিতে আপনার গোল্ডেন প্লাস মিস হয়ে গেল, তো গোল্ডেন প্লাস যখন আপনার মিস হয়ে গেল, আপনাকে সমাজ বা চারপাশের মানুষজন আ পড়াশোনা করো নাই, এই করো নাই, সেই করো নাই। বাট আপনি যদি পড়াশোনা না করেও, মানে মোটামুটি কিছু আছে না, আমরা দেখবেন চারপাশে পরীক্ষার হলে পেতে পেয়ে পেয়ে হয়, মানে টুকটাক ওদেরকে দেখছে যে ওরা পড়াশোনা করে না, ভালো পড়াশোনা করে না, তারপরও বলবে যে না আমি তো ওকে দেখছি, ও অনেক পড়াশোনা করছে, উল্টে ফেলতেছে, ও সব ফাটাই ফেলতেছে। এই যে এইচএসসি চক্রটা আপনার গেল। আপনি এরপরে আসেন, ভালো একটা কলেজে ভর্তি হতে হবে, জাস্ট কলেজে নিয়ে তেমন মোটামুটি হাইপ আছে ঢাকার দিকে, ঢাকার বাইরে তেমন একটা হাইপ নেই, একটা সরকারি কলেজে ভর্তি হলে হলো। আপনি প্রি টেস্ট প্রি টেস্ট বলেন, এইচএসসি বলেন, ধরেন এইচএসসিতে আপনার এ প্লাস মিস করলে কোনো কারণে ফোর পয়েন্ট নাইন ফোর ফেলেন না, তুমি পড়াশোনা আসলে করো নাই, তুমি তো মানে আপনার যে এই যে বারো বছর দেখেন, মানে মানুষ মানে সফলতাটাকে এত পরিমাণ টক্সিক সফলতাটাকে মানুষ এত পরিমাণ টক্সিক পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনি একজন মানুষ, আপনি বারোটা বছর পরিশ্রম করে এই যে এতগুলো আপনার অর্জন, এসএসসিতে ফোর পয়েন্ট নাইন ফোর খারাপ না, এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ খারাপ না, এসএসসিতে ফোর পয়েন্ট খারাপ না, জীবনও খারাপ না, এটা তো একটা রেজাল্ট। তা আপনি আপনি পাইছেন তো, আপনাকে তো ওই যে সমালোচনা যারা করছে পাইতে নাই, বাট কি বললো যে না তুমি আসলে এটা কি পড়াশোনা করছো, এ প্লাস পাইতে পারো নাই, গেল এটা গেল। আসেন অ্যাডমিশন। অ্যাডমিশন পর্যায়টা হচ্ছে আসলে মানে খুবই কষ্টের একটা রিয়েলিটি। অ্যাডমিশন পর্যায়ের মতো কষ্টের রিয়েলিটি খুবই কম আছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। অ্যাডমিশন পেজে একটা মানুষ, একটা স্টুডেন্টের উপর দিয়ে যা যায়, এটা তার জীবদ্দশায় খুব কম পরিমাণ যায়। আপনি মানে সন্তুষ্ট আপনাকে জীবনে দেখাবেন না। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছেন, ও আচ্ছা সাবজেক্ট খারাপ, আচ্ছা ওকে এই সাবজেক্টটা তো সবাই পড়তে পারে, এই সেই, ওকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালো সাবজেক্ট পেলেন, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কি হয়েছে, বুয়েটে তো চান্স পায়নি, ঠিক আছে, বুয়েট বুয়েটে চান্স পায়নি। ধরেন বুয়েটে একটা নর্মাল সিরিয়াল, ধরেন তথাকথিত একটু নিচের দিকে সিরিয়াল আসছে, কই বুয়েটে তো একশো ভিতরে ঢুকতে পারলাম না, এটা কোনো পড়াশোনা হলো। বুয়েটে গেলেন ধরেন এবার সিকিউরিটি, যারা সিকিউরিটি কিংবা সুইট টুইটে পায়, আহ কই ইয়েতে তো চান্স পাইলে না, বুয়েটে তো চান্স পাইলে না, ইঞ্জিনিয়ারিং তো বুয়েটে সেরা। মেডিকেলের ক্ষেত্রে একই, ভার্সিটির ক্ষেত্রে একই, যে এই ভার্সিটিতে পাইলা কই এই সাবজেক্ট পাইলে না। ভাই বিশ্বাস করেন, আমি তো এটা একটা মানে আপনাকে সিরিয়াল বললাম, একটা তারপর একটা ধাপ বললাম, এরপর আপনি যান আপনি চাকরি জীবনে, বললো আপনার বন্ধু আসলে ক্যাডার হয়ে গেছে, ও আপনি কনস্টেবল না, আপনার তো কোনো আসলে দাম নাই। তারপরে আপনাকে বলবে যে আপনার বন্ধু বিসিএস ক্যাডার, কই তুমি তো বিসিএস ক্যাডার হতে পারলা না। আচ্ছা বাদ দেন, তাহলে আপনার বন্ধু বিসিএস ক্যাডার না, আপনার বন্ধু একটা সরকারি ভালো স্যালারি, এবার আসেন স্যালারি। মানে ভাই ভাই বিশ্বাস করেন, মানুষের জীবনটা মানুষের জীবনটা এত মানে success টাকে এত পরিমাণ টক্সিক পর্যায়ে নিয়ে গেছে, একজন সুস্থ মানুষও মাঝে মধ্যে মনে হয় অসুস্থ হয়ে যায় success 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 এইটার কারণে। প্রকৃত success, হ্যাঁ ভাই আপনি এখন আপনার কথা হচ্ছে ভাই আপনি কি success ব্যাপারে কিছু বলবেন না যে success টা আসলে কি? ভাই আমি খুবই ছোটো মানুষ, আমার এই ব্রেইনে এটা চিন্তাধারা এই এইটা করে যে success টা হচ্ছে আসলে আমার মতে success টা হচ্ছে আপনি যেটা করতে ভালোবাসেন সেটা করে ভালোবাসেন, সেটা করেই যদি আপনি করতেই থাকেন, সেটা মানে মোট কথা আমি কথাটা বোঝাচ্ছি না, আপনি যেটা ভালোবাসেন ওটা করেই যদি আপনি জীবন অতিবাহিত করতে পারেন, এটাই success. বুঝতে পারছেন আশা করি? মানে দেখেন আপনি লাইফে যাদের বড় বড় success পর্যায়ে মানুষজন দেখছেন, ধরেন যেই জীবনে success, যখন আমার সামনে একটা লাইট, এই যে লাইটটা টমাস আলভা এডিসন, ও কিন্তু ওকে থেকে ও স্কুল থেকে বের করে দিছে, ওরা কিন্তু মানে কম কথা শুনে নাই, ফ্যামিলি পরিবার সবাই, ফ্যামিলি মেবি পাশে ছিল, তো এখন এই যেটা আবিষ্কার করছে থমাস আলভা এডিসন, একটা উদাহরণ আর কি, যদি আপনার উদাহরণগুলো জানেন, কথাগুলো খুবই কমন হয়ে যাচ্ছে আর কি। তারপর একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন যে এই লাইট আবিষ্কার হচ্ছে, দেখেন সে কিন্তু গতানুগতিক যে সিস্টেমের ভিতরে আটকে যায় নাই, সে কিন্তু এর থেকে বেরিয়ে আসছে, তাই বলে সে success. আপনি যতগুলা আপনার দৃষ্টিকোণ থেকে যতগুলা ভালো মানুষ success দেখবেন, সিস্টেমে আটকে থাকবে না। এখন আপনি যদি সিস্টেমে দোষ দেন, আসলে আমরা নিজেও, আমি ব্যক্তিগতভাবে আমিও সিস্টেমের ভাগে আটকে গেছি। আমরা আমরা আমাদের ওই যে মেইন আটকে যাওয়াটা, আটকে যাওয়াটা হচ্ছে এখানে সিস্টেমের কাছে। বিশ্বাস করেন ভাই, আমরা আটকে যাই হচ্ছে আসলে সিস্টেমের কাছে। এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। আমরা একটা মানুষ সিস্টেমের কাছে আটকে যায়, কি আশ্চর্যজনক। মানে তার মন যা চায় সে করতে পারে না, তার মন চাই সে খেলাধুলা পারদর্শী হবে, ফ্যামিলি বলতেছে না তুমি খেলাধুলা করতে পারবে না, অমুকের ছেলেই করতেছে তমুকের মেয়ে করতেছে। বিশ্বাস করেন ভাই, আপনি যদি পারেন, অনেক সময় আমরা ফাইট করতে পারি না, আপনি যা যদি পারেন, আপনি আপনার ভালো লাগা যে কাজগুলো আছে ওটাকেই নিয়ে যদি আপনি আগান, হ্যাঁ অবশ্যই পজিটিভ কাজগুলো, আপনি যদি একজন পজিটিভ কাজগুলো মানে আপনার যে কোনো একটা পজিটিভ কাজগুলো নিয়ে যদি আপনি আগান, বিশেষ করেন আপনি খুবই সুখে থাকবেন, খুবই শান্তিতে থাকবেন। সুখটা আসলে, success টা আসলে কেন? সুখের জন্যই তো। তা আপনি যদি আপাত দৃষ্টিতে success অর্জন করে সুখে না পান, তাহলে এই সুখের আসলে প্রকৃত মূল্যটা কোথায়? প্রকৃত মূল্যটাই কোথায় বলেন? তাহলে এই সুখটা কেন, মানে এই success টা কেন? যে success আপনাকে, তথাকথিত যে success আপনাকে সুখ দিবে না, সেই success নিয়ে সেই success নিয়ে আপনি কি করবেন? সেই success এর লোক দেখানো success নিয়ে আপনি কি করবেন? আপনি দেখতেছেন, বাইরে দেখতেছেন, হুম পুলিশ ক্যাডার কিছুদিন আগে নিজে নিজে নিজের মাথায় বন্দুক ধরলো, তারপরে আরও অহরহ, ধরেন আপনি আপনার কাছে সে success, কিন্তু ওর কাছেও success না, ওর কাছে অসন্তুষ্ট। তাই শান্তি খুঁজেন এবং শান্তি খোঁজার জন্য পরিশ্রম করেন। শুধু success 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 পিছনে দৌড়াতে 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 দেখবেন মানুষ একটা সময় প্রকৃতভাবে এই success হয়ে যায়, সেটা হলো মৃত্যু। ওটাকে মাথায় রেখে আপনি আপনার ভালো একটা কাজকে নিয়ে আগান, আশা করি সৃষ্টিকর্তা কাউকে নিরাশ করবে না। যাক, ছোটো মানুষ, অনেকগুলো কথা বললাম, ভুল কিছু বললে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।